ঢোকা কোনে দিছে?
এনে দিছে, এনে দিছে, এনে দিছে।
না এটা এটা এটা
ও এনে তো, এনে তো, এনে তো।
এই দেখ, এই এই
আছে তো স্যার।
এই নাই খারা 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 খারা।
হ্যাঁ হ্যাঁ আছে তো স্যার। হ্যাঁ হ্যাঁ, আরে পাগল বানিয়েছে, বাড়ি বাড়ি পাগল বানিয়েছে আমার বাড়ি বাড়ি।
নাই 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 তোর বাড়িতে
সিরিয়াস আছে কিন্তু বাড়ি বাড়ি।
আ মাথারি গা
আরে কত সিরিয়াস বাড়ি বাড়ি।
বিটলা এটা করতে আইছে।
কেন বাড়ি মর্জিং মর্জিং বাড়ি বাড়ি তো।
হ্যাঁ
এই না না না, যেটা সারা বাংলাদেশের মধ্যে ঘুরিয়া ঘুরিয়া খালি বাড়ি যায়।
এ সিনোসে রে বড় খারাপ রে, বড় খারাপ রে।
সামনে ভাগো একবার তো, তুমি সামনে ভাগো দাঁড়ালিয়া।
ওরে বাবা রে বাবা,
কখন দেখেছি আর যাইতে না।
হাইরিয়া বাইরিয়া বাইরিয়া রে বাইরিয়া, কুত্তার বাচ্চা বাইরিয়া
বাচ্চা বাড়ি যাও, বাড়ি যাও। এই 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 নিচে বসে, এই নিচে বসে।
বাইরিয়া বাইরিয়া বাইরিয়া।
যাও যাও যাও, নিচে বসে। আচ্ছা আচ্ছা, শেষ করেছি।
নাই নাই, চল বাস বাস তার বাস চল।
খাইয়া এইটা সারা বাংলাদেশের মতো ঘুরে ঘুরিয়ে মতো বাড়ি যায়।
হ্যাঁ এটা সিরস্তা
হ্যাঁ তিনি এই লোক
তুই না কারণ আমি হিরোতে মাথা মারি দিই।
এই তো পাগল বানাইছি বাড়িয়া।
হ্যাঁ হাই হাই
ওদের বাচ্চা দাঁড়াইয়া তো,
বাইরিয়া বাইরিয়া বাইরিয়া
দাঁড়াইয়া তো, দাঁড়াইয়া তো সুরের বাচ্চা।
বাইরিয়া রে, কুত্তার বাচ্চা বাইরিয়া।
কাঁচা খাইয়াল কাঁচা খাইয়াল তো দোতলা লাগা খাইয়াল হ্যাঁ ইজা কই কি কি জাদু জানে?
নাই গেছে গেছে মাটি তোলে না নামে নামে দেখ নামে দেখ আমি জাল মারি
হ্যাঁ কি কি জাদু জানে নাকি? না কি জাদু জানে?
নাই আর। হ্যাঁ
জাদু জানে, জাদু জানে জোরে বাড়ি চালাতে।
বড় খারাপ এটা।
হ্যাঁ তার লাগে তো
আমার দিকের মাছ আমি মারতাছি, এর কি
এটা দিয়ে আনু যেতেছে এমন কথা পারিয়া সিরিয়াল না
এর মামলা রে দেবে রে, এর মামলা রে দেবে রে।
না না না
হেলে তো হারান লাগা না, হারান লাগা না, হারান লাগা না, হারান লাগা না।
এমন বাড়ি নাকি কি
ওরে বাবা রে বাবা,
কখন দেখেছি সিরিয়াল বাবলে সিরিয়াল বাবু সিরিয়াল বাবু না।
মাইরা আছে ধর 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 ধর
ওই কুত্তার বাচ্চা, কুত্তার বাচ্চা। হাই কুত্তার বাচ্চা বলে
ধর কমরে বাচ্চা ধর। দেখছ না দেখা আছে না দে দে
এই যে এক পারে শেষ করে দেবো, এক পারে শেষ করে দেবো।
ওরে বাবা রে বাবা দে।
এক পারে শেষ করে না গা হাই হুডি হুডি পাইছিস।
হ্যাঁ আচ্ছা হাতে গেল
যাও। ই কত বড় চালাক। হ্যাঁ আছে আমরা কম চালাক নাকি?
দে দে তারা খেয়াল রাখিস ভাই, বাইরে আছে বেরিয়ে খেয়াল রাখিস, খেয়াল রাখিস।
হ্যাঁ আল্লাহ।
হ্যাঁ ধর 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 ধর, এই ধর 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 ধর, কমিনে ধর, কমিনে ধর, এটা ধর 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 ধর। ধর ধর ধর।